আসসালামু আলাইকুম গাইস, ইদানিং যে পরিমাণে গরম পড়ছে তাতে করে একটা রিচার্জেবল ফ্যান না হলেই চলেই না। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি এমন একটা ফ্যান রিচার্জেবল, যেটার কোয়ালিটি খুবই প্রিমিয়াম, যেটাতে স্পিডের তিনটা মোড থাকতেছে। প্রথম মোডটা হচ্ছে লো মোড, দ্বিতীয়টা মিডিয়াম এবং শেষেরটা হচ্ছে হাই স্পিড। প্রথমে যে লো মোডটা আছে, এই মোডে আপনি অনেক সুন্দর এবং অনেক বেশি বাতাস হয়। মিডিয়াম মোডে তো তার থেকেও বেশি, আর হাই মোডে তো আপনারা বুঝতেই পারতেছেন কি পরিমাণে বাতাস হবে। সেই সাথে এই ফ্যানের মাঝে একটা লাইট আছে, যেই লাইটটাও খুবই সুন্দর আলো দেয়। ফার্স্ট ক্লিকে এই লাইটটা অনেক বেশি আলো দিবে এবং এর পরের যখন আপনি আবার ক্লিক করবেন লাইটটা হালকা আলো দিবে, যেটাও খুবই উপকারী। আর ফ্যানের কোয়ালিটির দিক থেকে বলতে গেলে এটা খুবই প্রিমিয়াম, হাতে ধরলেই বোঝা যায় এটা কতটা প্রিমিয়াম এবং হাই কোয়ালিটির একটা ফ্যান। ফ্যানটা পারচেস করতে আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন অথবা আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন। ফ্যানটার প্রাইস মাত্র ১৩০০ টাকা। ধন্যবাদ।